মজাদার এবং অসাধারণ তিলের পিঠা।
এই তো কালো তিল নিয়ে চলে আসছি। আজকে এই কালো তিলের পিঠা বানাবো। আপনাদের এলাকায় কি এই কালো তিলের পিঠা বানানো হয়? আপনারা কীভাবে বানান সে প্রসেসটা আমাকে জানাবেন। আর আমি আজকে কীভাবে কালো তিলের পিঠা বানালাম সেই ভিডিও আজকে আপনাদের মাঝে শেয়ার করব।
এর জন্য তিলগুলোকে পানিতে ভালোভাবে খলিয়ে নিতে হবে। আমি একটা পরিষ্কার বাটিতে তিলগুলো রেখে দিয়েছি, তারপর ট্যাপের পানি ছেড়ে দিয়েছি।
হবে।
আমি 4 থেকে 5 বার ভালোভাবে খলিয়ে তিলগুলো ধুয়ে অনেক সময় দেখা যায় না তিলের মধ্যে মাটি, ময়লা, কাকড় এসব থাকে, এজন্য ভালোভাবে ধুয়ে সময় এবং রোদ পর্যাপ্ত থাকলে রোদে তিলগুলো শুকিয়ে নিতে পারে।
নেব। হাতে নিয়েছি।
আমার যেহেতু হাতে সময় একেবারেই কম রয়েছে, সেজন্য আমি মাটির খোলা চুলার মধ্যে দিয়ে খোলা গরম হয়ে আসলে সবগুলো তিল খোলার ওপর দিয়ে দিচ্ছি। তিল শুকায় যাবে এবং ভেজে নেওয়া হয়ে যাবে একসাথে। তিলগুলো যাতে খোলাতে লেগে পুড়ে না যায় এজন্য একটা গেঞ্জির কাপড় নিয়ে গুটলি পাকিয়ে হাতের তালুতে নিয়ে বারবার খোলাতে নেড়ে দিচ্ছিলাম।
দুই কাজ
এতে আমার সবগুলো তিল ভালোভাবে শুকিয়ে ভাজা হয়ে যাবে এবং তিলগুলো খোলাতে লেগে যাবে না। গরম হয়ে আসলে কেমন পিটপিট শব্দ করতেছিল, আমার কিন্তু শুনতে বেশ ভালো লাগে। তিলগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এবার শিলপাটায় ভেজে নেওয়ার পালা। তো আগে থেকে বলো না ভালো, শিলপাটা কিন্তু ভিজা থাকলে হবে না। এই জন্য কিছুক্ষণ আগে শিলপাটা ভালোভাবে ধুয়ে কাপড় দিয়ে মুছে একদম শুকিয়ে রেখেছিলাম। তিল যেহেতু খুবই ছোট জিনিস আর শিলপাটার খাঁজের মধ্যে ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য আমি অল্প পরিমাণ চালের গুঁড়া তিল পাটায় পিষে নেব। ওপর থেকে চালের গুঁড়াগুলো অল্প পরিমাণ তুলে নিয়ে এবার ভেজে রাখা তিলগুলো ভালোভাবে পিষে নিতে হবে।
আমি আমার
প্রতিটা ভিডিওতেই বলে থাকি, কোনো সুস্বাদু মজাদার খাবার বানালে আমি ব্লেন্ডারের চেয়ে শিলপাটাকে বেশি প্রিফার করে থাকি, কারণ শিলপাটায় বেটে যে কোনো খাবার বানালে সেটা স্বাদ কিন্তু ব্লেন্ডারের চেয়ে কয়েক মাত্রায় বেশি সবগুলো তিল বেটে নেওয়া হয়ে গেলে একটা পাত্রে তুলে নেব।
হয়ে যায়।
এবার মশলা বাটার। তিল পিঠা বানাতে প্রধান উপকরণ হলো আদা, গোলমরিচ, এলাচ, লবঙ্গ, দারচিনি।
পালা
তো সবগুলো উপাদান আমি প্লেটে নিয়ে নিচ্ছি। এবার এগুলো ভালোভাবে পিষে নিতে হবে। গরম মশলা শিলপাটায় বাটলে হয়তো বা অনেকটাই কষ্ট হয়, কিন্তু খাবার সময় স্বাদে গুণে মানে খাবারটা যখন অন্যরকম হয় তখন সে কষ্ট একদম ম্লান হয়ে যায়।
তো
সবগুলো মশলা বেটে নেওয়া হয়ে গেলে মশলার পানিটা কিন্তু ফেলে দেওয়া যাবে না, সে পানিটাও কিন্তু নিতে হবে। যখন কাহি বানানো হবে সেই কাহিতে এই পানিটা দিলে স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। পিঠার পুর, কাহি অথবা হালুয়া যেটাই বলুন না কেন, সেটা বানানোর সময় আমি গরম পানির ব্যবহার না করে এই পাটা ধোয়া পানিটা ব্যবহার করে নেব, কারণ এই পাটা ধুয়ে না পানিতে মশলার সবগুলো উপাদানই কিন্তু রয়েছে।
তিলের পিঠা কার কার খেতে কেমন লাগে? আমাদের এলাকায় শীতকালে কিন্তু এটা প্রধান পিঠা বলে অভিহিত হয়ে থাকে। এটা পিঠা বানানোর সবগুলো উপাদান আমি রেডি করে নিয়েছি। এবার তিলের পুর বানানোর পালা। পিঠার পুর বানানোর জন্য একটা পাতিল চুলায় বসিয়ে পাতিল গরম হয়ে আসলে অল্প পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিতে হবে। পিঠার পুর বানানোর জন্য তেল গরম হয়ে আসলে চালের গুঁড়া অথবা সুজি দিতে হবে। যেহেতু নতুন চালের গুঁড়া এটা, সেজন্য স্বাদটা একটু বেশি ছিল, ঘ্রাণও ছিল অন্যরকম, তাই আমি চালের গুঁড়া ব্যবহার করেছি। পাতিলে চালের গুঁড়া দেওয়ার সাথে সাথে খুব ঘন ঘন কিন্তু চালের গুঁড়াটা নেড়ে দিতে হবে, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। চালের গুঁড়া ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে পাতিলটা চুলা থেকে নামিয়ে নিতে হবে। এরপর বাকি উপাদানগুলো দিয়ে নেওয়ার পালা। অনেকে চুলার ওপর বাকি উপাদানগুলো দিয়ে থাকতে পারেন, কিন্তু আমি যেহেতু এটা সিলভারের পাতিলে করছি, পুড়ে যাওয়ার সম্ভাবনা অপ্রতুল ছিল, এজন্য পাতিলটা নিচে নামিয়ে নিয়েছি। এবার পাতিলটা অল্প ঠান্ডা হয়ে আসলে এক এক করে সবগুলো উপাদান দিয়ে দেবো। বেটে রাখা তিল, বেটে রাখা মশলা, পাটা ধুয়ে রাখা পানি, স্বাদ মতো লবণ, এরপর পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে নাড়তে হবে যাতে চাউলের গুঁড়া গোটা না হয়ে যায়। পানি এমনভাবে পরিমাপ করে দিতে হবে যাতে চাউলের গুঁড়াটা ভালোভাবে সিদ্ধ হয়ে পাতলা হয়ে থাকে। আমি এই জন্য বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিয়েছি যাতে চালের গুঁড়া গোটা লেগে না থাকে। ভালোভাবে গুলে নেওয়া হয়ে গেলে আগে থেকে ধুয়ে রাখা দুইটা তেজপাতা দিয়ে দিতে হবে।
আমার
ভালোভাবে গুলে নেওয়া হয়ে গেছে। এবার চুলায় বসিয়ে দেওয়ার পালা। পাতিল বসে 2-3 মিনিট অনবরত নেড়ে চালের গুঁড়া ফুটতে দেওয়ার জন্য কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে।
হবে।
হালুয়াতে বলক উঠে আসলে আগে থেকে কেটে রাখা আখের গুড় দিয়ে দিতে হবে। কে কেউ চিনি ব্যবহার করেন, কে কেউ খেজুর গুড় ব্যবহার করে থাকেন। আমি এখানে আখের গুড় ব্যবহার করি।
করব।
আখের গুড় পাটালি থাকা অবস্থায় পাতিলে দিয়ে দিলে আখের গুড় গুলতে অনেকটা সময় নেয়, তখন হালুয়া পাতিলে লেগে পুড়ে যেতে পারে।
বাজার থেকে আখের গুড়
কেনার সময় অবশ্যই ভালো মানের এবং একটু আঠালো ধরনের আখের গুড়টা কেনার চেষ্টা করবেন। তো আমার তিলের হালুয়া বানানো হয়ে গেছে।
করবেন।
এবার পিঠা বানানোর জন্য আটার ডো তৈরি করতে হবে। এই জন্য চুলায় পাতিল বসিয়ে পানি দিয়ে দিয়েছি। পানি ফুটতে শুরু করে দিয়েছে। আমি চালের গুঁড়া দিয়ে দেবো। যতটুকু পরিমাণ পিঠা বানাবেন ঠিক ততটুকু পরিমাণে চালের গুঁড়া দিয়ে দিবেন। অনেককেই দেখে থাকি আটার ডো তৈরি করার জন্য গরম পানি গামলাতে আটা দিয়ে ডো তৈরি করে থাকেন। এর থেকে চুলায় আটা একটু সিদ্ধ করলে পিঠাটা অনেক ভালো হয় এবং অনেকক্ষণ ধরে স্থায়িত্ব রাখা যায়, না হলে পিঠা ফেটে যেতে পারে। চুলায় থাকা অবস্থায় আমি আটা মুঠো নিয়ে দেখলাম আটা পিঠা করার উপযোগী হয়েছে কিনা। তো আমার আটাই মুঠো হচ্ছিল, এর অর্থ আটা পিঠা তৈরি করার জন্য উপযোগী হয়েছে। সিদ্ধ করা আটাগুলো গামলায় নিয়ে বেশ কিছুক্ষণ ধরে মথে নিতে হবে। যত বেশি পরিমাণ মথানো হবে পিঠার স্থায়িত্ব তত বেশিক্ষণ হবে, না হলে কিছুক্ষণ পরে পিঠার মুখ ফেটে গিয়ে হালুয়া বের হয়ে যেতে পারে। তো আমার আটা মথানো হয়ে গেছে। এবার অল্প পরিমাণ আটা নিয়ে থালিতে গোল করে গুলি করে নিয়েছি। এবার পিঠার খোল বা লই বানানোর পালা। আমাদের উত্তর অঞ্চলে এটাকে লই বলে থাকে। কোনো রকম মেশিন কিংবা বেলন চাকিয়া ছাড়াই সম্পূর্ণ দুই হাতের আঙ্গুল দিয়ে এই পিঠার খোলকটা বানানো হয়ে থাকে। লই বানানো হয়ে গেলে তিলের হালুয়া অল্প করে দিয়ে মুখ মেরে দিতে হবে। দেখুন কি সুন্দর পিঠা বানানো হয়ে গেল। একসাথে সবগুলো পিঠার খোলস বানানোর জন্য অনেকগুলো আটা গোল করে রেখে দিয়েছিলাম। গুলিগুলোতে মাঝে মাঝে পানি অথবা ভিজে কাপড় দিয়ে ঢেকে রাখলে লইটা অনেক সুন্দর হয়, না হলে লইয়ের আগা ফেটে যায়। কিছু পরিমাণ পিঠা বানানো হয়ে গেলে এবার পিঠা সিদ্ধ করার পালা। এই জন্য একটা বড় পাতিলে পানি দিয়ে পুরাতন কাপড় বেঁধে নিয়েছিলাম। এরপর পিঠাগুলো সবগুলো বসিয়ে ঢাকনা দিয়ে বসিয়ে দিতে হবে 5 থেকে 7 মিনিটের জন্য। এই তো আমার সবগুলো পিঠা সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। দেখতেই অসাধারণ লাগতেছিল আমার তিলের পিঠা বানানোর ফুল ব্লগ।